আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি সরকারের সাথে তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বিএনপির দূরত্ব ক্রমান্বয়ে বেড়েই চলেছে। বিষয়টা নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন। আমরা লক্ষ্য করছি কিছুদিন আগে রাষ্ট্রপতি ইস্যুতে বিএনপি ছাত্রদের সাথে বাগড়া দিয়েছে। সেখানে ছাত্ররা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সরকার যখন একমত পোষণ করেছে তখন ফ্যাসিবাদের আইকন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণে বিএনপি এখানে সাংবিধানিক সংকটের দোহাই দিয়ে বিরোধিতা করেছে। এখানে স্পষ্টতই তখন আমরা দেখেছি যে ছাত্রদের সাথে তাদের একটা মতাদ্বৈততা বা মতপার্থক্য বা এক কথায় বিরোধিতার পর্যায়ে অতিক্রম করেছে। তার কয়েকদিন পরে আমরা আবার লক্ষ্য করলাম বিভিন্ন সময়ে মির্জা আব্বাস তিনি ছাত্রদেরকে বললেন যে বাপের আগে ছেলে হাঁটলে সেই দেশ চলতে পারে না। এরপরে আমরা আবার লক্ষ্য করলাম ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরে এই বিষয়টা নিয়েও বিএনপি অন করতে পারে নাই। বিএনপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা সরকারকে কংগ্রাচুলেট করতে পারে নাই। তখনও তারা দুঃখ পেয়েছে, দুঃখ প্রকাশ দুঃখ প্রকাশ করেছে ছাত্রলীগকে নিষিদ্ধ করার কারণে। সর্বশেষ আমরা যেটি দেখলাম, একটি ফ্যাসিস্ট রাজনৈতিক দলের সাংস্কৃতিক এবং রাজনৈতিক আইকন শেখ মুজিবুর রহমানের ছবি বঙ্গভবনের দরবার হল থেকে অপসারণ করা হয়েছে। এতে বিএনপি সবচাইতে বেশি কষ্ট পেয়েছে, বিএনপি সবচেয়ে বেশি দুঃখিত হয়েছে, এটা নাকি ঠিক হয় নাই। এবং সেখানে বিএনপির একজন কেন্দ্রীয় নেতা রুহুল কবির রিজভী তিনি কি বলেছেন আমরা একটু পড়ি, আমি একটু পড়ি, দেখেন আপনারা। তিনি জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে Doctors Association of Bangladesh ড্যাব আয়োজিত রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, অর্থাৎ রুহুল কবির রিজভী বলেন, আমি মনে করি তার শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলা উচিত হয়নি। খন্দকার মোস্তাক নামিয়েছিল, জিয়াউর রহমান তুলেছিল। পঁচাত্তরে পনেরোই আগস্টের পর খন্দকার মোস্তাক শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে দিল। জিয়াউর রহমান সাত নভেম্বর সিপাহী বিপ্লব, সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় এলেন। জিয়াউর রহমান কিন্তু বঙ্গবন্ধু বঙ্গভবনে শেখ মুজিবের ছবি ফিরিয়ে আনেন। কিসের আলামত এগুলো? আমরা এই যে দেখছি, আমরা আসলে ক্রমান্বয়ে বিএনপি আওয়ামী লীগের সুরে কথা বলছে এবং আওয়ামী লীগের লোকজন বিএনপির কথাতে, বিএনপির স্টেটমেন্টে আওয়ামী লীগের লোকজন প্রচন্ড খুশি হচ্ছে। আপনার বক্তব্য যদি আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দলকে সন্তুষ্ট করে, খুশি করে, তাহলে বুঝতে হবে আপনি বিপ্লব থেকে অনেক দূরে সরে গেছেন। বঙ্গভবনের দরবার হল থেকে শেখ মুজিবের ছবি নামানোর কারণে আমি আগেই, এর আগে আরেকটা ভিডিওতে আমি বলেছি ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের দোসর চিনবেন কিভাবে। সেখানে আমি বলেছি, আমি আবার মন্তব্যে ভিডিওটা দিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন। সেখানে আমি বলেছিলাম যে কি কি কোন কোন সিনড্রোম থাকলে বুঝবেন যে এটা মূলত ফ্যাসিস্টের দালাল, ফ্যাসিবাদের দোসর, কিন্তু খোলস পাল্টে তারা এখন উল্টো কথা বলছে। যেমন ইউটিউবে আমি নাম বললাম না, কয়েকজনের, কয়েকজন সাংবাদিক নামধারী কয়েকজন, তারা দেখবেন যে অধিকাংশ সময় বিএনপির পক্ষ হয়ে কথা বলে, বিপ্লবের পক্ষে কথা বলে, কিন্তু যখনই আবার সুযোগ পায় তখনই আবার ঠিক আওয়ামী লীগকে তারা তুলে ধরতে বিন্দুমাত্র দ্বিধা করে না, বিন্দুমাত্র কসুর করে না, বিন্দুমাত্র ভুল করে না। এরা মূলত শেখ মুজিবের নামে আওয়ামী লীগের কথা যেহেতু এই মুহূর্তে বলার উপায় নাই, এই জন্য এরা ছলে বলে কলে কৌশলে শেখ মুজিবের কথা বলে মানুষের অন্তর থেকে আওয়ামী লীগের এই যে অরাজকতা, যে হত্যা, যে গুম খুন, এই যে জিঘাংসা, এগুলো মানুষের হৃদয় থেকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন তারা। শেখ মুজিবের কথা বলে বিগত সতেরো বছর ধরে যে অন্যায় অত্যাচার করা হয়েছে, কেউ তার প্রতিবাদ করার সাহস পান নাই আপনারা। আর আপনারা এখন চেতনা শিখান আমাদের, ওই চেতনা দিয়ে কি আমার পেট ভরবে? ওই চেতনা দিয়ে কি জনগণ ললিপপ চুষে খাবে চেতনা দিয়ে? শেখ মুজিব এদেশের ফ্যাসিবাদী রাজনীতির মাফিয়া সরকারের রাজনৈতিক এবং সাংস্কৃতিক আইকন। সুতরাং একে যারা বিভিন্ন জায়গায় রেখে দিতে চান, তারা মূলত প্রকান্তরে শেখ হাসিনাকেই তারা কিছুদিন পরে আবার ক্ষমতায় নিয়ে আসার দিবা স্বপ্নে তারা গভীর ষড়যন্ত্রে লিপ্ত তারা। আমরা এগুলো বুঝি। আপনি হাসিনার কথা বলতে পারেন না, আপনি শেখ মুজিবের কথা বলে, আপনি জাতির পিতার কথা বলে, আপনি সাত মার্চের ভাষণের কথা বলে আপনি তাদেরকে পুনর্বাসন করতে চান, এগুলো আমরা বুঝি। আপনার আপনার এই সমস্ত বয়ান, এই সমস্ত চেতনা, এগুলো দিয়ে মানুষের পেট ভরবে না। যাদের ভাই হারা হয়েছে, যাদের সন্তান, যারা সন্তান হারা হয়েছে, তাদের কাছে ওই চেতনা দিয়ে আপনি কোনো কিছু বিক্রি করতে পারবেন না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা শুনলে পরে বিএনপির কষ্ট হয়, শেখ মুজিবের ছবি নামিয়ে ফেললে বিএনপির কষ্ট হয়। অনেকেই বলতে শুরু করেছে যে আসলে বিএনপি তো আওয়ামী লীগের বি টিম। একদিকে সুশীলরা যেমন শেখ মুজিবের কথা বললে, শেখ মুজিবের ছবি নামালে, পনেরো আগস্ট ছুটি বাতিল করলে সুশীলরা যেমন চিল্লায়, আওয়ামী লীগের যে প্রতিষ্ঠানগুলো আছে ডেইলি স্টার, প্রথম আলো, সিপিবি, উদীচী, এরা তখন মায়া কান্না শুরু করে, চিল্লানো শুরু করে, গেল গেল সব গেল। যখন শেখ মুজিবের নামে এদেশে মানুষ হত্যা করা হয়েছে, শেখ মুজিবের নামে তখন শেখ মুজিবের কথা বলে যখন মানুষকে পনেরো বছর ভোট দান থেকে বিরত রাখা হয়েছে, শেখ মুজিবের কথা বলে যখন গণতন্ত্র হত্যা করা হয়েছে, শেখ মুজিবের কথা বলে যখন আয়নাঘর বানানো হয়েছে, শেখ মুজিবের কথা বলে যখন সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছে, তখন আপনারা কোথায় ছিলেন? তখন তখন আপনারা সবাই চুপ ছিলেন। আর যখনই পনেরো আগস্টের ছুটি বাতিল করার কথা বলা হয়, শেখ মুজিবের ছবি নামানোর কথা বলা হয়, তখন আপনারা হ্যাঁ এত বড় কথা। শেখ মুজিব যেটা নিষিদ্ধ করে গিয়েছিল, বিএনপি এসে সেই রাজনৈতিক দলকে আবার রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল, যার কারণে এই যে জাতির ঘাড়ে পনেরোটা বছর ধরে এই জগদ্দল পাথর চেপে বসেছিল, জাতিকে এই মূল্য চুকাতে হলো। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।